বাংলাদেশের মানুষকে যত অশিক্ষিত মূর্খ বানিয়ে রাখা যায়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ততটাই লাভ, এবং দীর্ঘদিন যাবৎ তারা সেই কাজটাই করেছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ভিতরে কারক, সমাস, বিভক্তি, এভাবে হাজারো রকমের অপ্রয়োজনীয় শিক্ষা, যেগুলো আপনার জীবনের কোনোই কাজে লাগবে না। আমি লিখে দিতে পারি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনার 70 থেকে 80 ভাগ শিক্ষা ব্যবস্থাই অপ্রয়োজনীয়। না আপনার জীবনের সাথে কোনো মিল আছে, না আপনার জীবনে কখনো কোনো দরকার হবে। এই অপ্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থাকে এই ঢুকিয়ে দিয়ে তারপর আপনাকে আমাকে শিক্ষিতের নামে অশিক্ষিত এবং মূর্খ বানিয়ে রেখেছে। এটাই তারা দীর্ঘদিন যাবৎ করে আসতেছে এবং এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন তারা কোনো দিনই করবেন, আপনি লিখে রাখতে পারেন। কারণ রাজনৈতিক যে গোলকধাঁধা, সেই গোলকধাঁধার ভিতরে আপনাকে আবৃত্তি করতে তখনই তাদের সহজ হবে যখন আপনি অশিক্ষিত মূর্খ বানিয়ে রাখবে তারা। আপনি চিন্তা করেন, এই যে নিউ ইয়র্কের মতো জায়গায়, সে জায়গায় একটা, আপনারা জানেন যে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন চলতেছে, বিশ্বের ভিতরে একটা অত্যাধুনিক শহরের সিটি নির্বাচন, মেয়র নির্বাচন, সেখানে এই জোহরান মামদানি নামে একজন প্রার্থী আছে। তিনি দেখলাম যে একা একা রাস্তায় ঘুরে বেড়াইতেছেন, একা একা বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠানে যাইতেছেন, বিভিন্ন এনজিওতে যাইতেছেন, গিয়ে গিয়ে তারপর মানুষকে ধরে ধরে তারপর তিনি তার প্রচার প্রচারণা চালাইতেছেন। না তিনি বড় কোনো মহাসমাবেশ করতেছেন, না তিনি 1-2 হাজার মোটরসাইকেল নিয়ে রাস্তা দিয়ে যাইতেছেন, না তিনি হাজার হাজার গাড়ি নিয়ে তারপর তিনি তার প্রচারণা চালাইতেছেন। তিনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, ফেসবুক, টিকটক, আপনার ইনস্টাগ্রাম, এগুলো ব্যবহার করে তিনি তার প্রচার প্রচারণা চালাইতেছেন এবং জনগণের কাছে খুব সহজেই পৌঁছে যাইতেছেন। তো দেখেন, আর বাংলাদেশের ভিতরে যদি আপনার প্রচার প্রচারণা চালান তাহলে আপনাকে বড় 1000 গাড়ি নিয়ে তারপর আপনাকে ঢুকতে হবে আপনার এলাকায়, 1000 মোটর সাইকেল থাকতে হবে, 1000 গুন্ডা পান্ডা সান্ডা এগুলো থাকতে হবে, থেকে আপনাকে একটা প্রভাব বিস্তার করতে হবে। আপনি যদি এমপি প্রার্থী হন, আপনাকে ওই এলাকায় একটা তাণ্ডব সৃষ্টি করতে হবে, ওই এলাকায় একটা আতঙ্ক সৃষ্টি করতে হবে যে আমি সেরা, আমিই পারি, আমার পিছনে দেখো তোমরা এত হাজার হাজার লোক আছে, এত গাড়ি আছে, এত মোটর সাইকেল আছে, তোমরা আমাকে ভোট দাও, আমিই পারবো, তোমাদের রক্ষা কবচ হিসেবে আমি তোমাদের সামনে আসছি। এভাবেই তারা তাদের চিরাচরিত রাজনৈতিক অভ্যাস এবং সেগুলোই তারা কায়েম করে তারপর তাদের যে কর্তৃত্ব সেটা তারা বজায় রাখতে আসে। তো এই যে তিনি হুন্ডা পান্ডা গাড়ি ঘোড়া নিয়ে রাজনীতি করেন, এর টাকা আসলে কোথা থেকে আসে? এগুলো কিন্তু আপনার আমার মাথা দিয়েই তারপর তারা নিয়ে নেয় এই টাকা পয়সা। হয়তো সে টেন্ডারবাজি করে, হয়তো সে চাঁদাবাজি করে, হয়তো সে সরকারি জায়গা দখল করে, হয়তো সে লুটতরাজ করে, বিভিন্ন স্থান দখল করে, বিভিন্ন প্রতিষ্ঠান দখল করে, সেখান থেকে এইভাবে আপনার কারিশমা করে তারপর টাকা পয়সা তারা নিয়ে নেয় জনগণের পকেট থেকে, তারপর তারা কিন্তু রাজনৈতিক দলগুলো পরিচালনা করে। ইতিমধ্যে যদিও বিভিন্নভাবে কিছু সাংবাদিককে এখন প্রশ্ন করা শুরু করেছে রাজনৈতিক ব্যক্তিদেরকে, রাজনৈতিক দলকে, যে আপনার দল কিভাবে চলে, আপনি কিভাবে চলেন। তো আসলেই এই প্রশ্নগুলো কিন্তু দীর্ঘ 5 বছর আগে যদি যান, কেউ কিন্তু কখনোই কোনো কাউকে বলে নাই বা এরকমটা আমি শুনি নাই যে আপনার দল কীভাবে চলে। আপনি যে সারা বাংলাদেশে এই যে হাজার হাজার দলীয় কার্যালয় নিয়ে বসে আছেন, এই দলীয় কার্যালয়ে ভাড়া কীভাবে মানে কে পরিশোধ করে? এই যে রাজনৈতিক দলগুলো এখন দেখলাম যে তারা হিসাব দেওয়া শুরু করেছে, খুবই ভালো। তারা ধান্দাবাজি করে হোক আর চাপাবাজি করে হোক আর লুকাইয়া হোক, অন্তত হলেও দেওয়া শুরু করছে। তো এই জায়গায় যদি আপনি স্বচ্ছতা নিয়ে আসতে চান, এই জায়গায় যদি আপনি যাদের তাদেরকে বারবার প্রশ্ন করতে চান, তখনই কিন্তু সুন্দর একটা সমাজ গড়া সম্ভব হবে, সুন্দর একটা রাজনৈতিক দল গড়া সম্ভব হইবে। যে রাজনৈতিক দলগুলো আপনি জনগণের কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার স্বচ্ছতা, জবাবদিহিতা অবশ্যই থাকতে হবে। আর আমি বুঝি না যে এই বাংলাদেশের একটা রাজনীতি করতে হলে আপনাকে 200-300 মিনিমাম হলেও 200 অফিস নাকি থাকতে হবে, নাহলে আপনি কি নিবন্ধনই পাবেন না। আরে ভাই, এই যে হাজার হাজার অফিস নিয়ে বসে আসছে, এই যে অফিসগুলো ভাড়া কোথা থেকে আসে? এগুলো তো জনগণের টাকাই যায়, তাই না? তো কেন আপনি রাজনৈতিক দলকে চাপিয়ে দিতেছেন যে তোমার 200-300 অফিস লাগবে, রাজনৈতিক কার্যালয় লাগবে, যেগুলো তো পরিচালনা করতে গেলে হাজার কোটি টাকার একটা ব্যাপার। তো এভাবেই তো আসলে চলতেছে। তো এই রাজনৈতিক গোলকধাঁধার মধ্যে আটকে রাখার জন্যই আপনাকে আমাকে অশিক্ষিত মূর্খ বানিয়ে রেখেছে যে রাজনীতি মানি এটা, রাজনীতি মানি অফিস থাকতে হবে, রাজনীতি মানি কর্তৃত্ব তৈরি করতে হবে, রাজনীতি মানি তাণ্ডব সৃষ্টি করতে হবে, রাজনীতি মানি আপনার হুন্ডা পান্ডা গাড়ি ঘোড়া নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করতে হবে। আতঙ্কের অপর নামই একটা রাজনীতিক, এভাবেই চলতেছে, আমরা দেখতেছি। তো এই রাজনীতি থেকে যদি না আমরা বেরিয়ে আসতে পারি, দুর্বৃত্তায়নের রাজনীতি, আজ প্রশ্ন ওঠে যে কোন সমাবেশে কত লোক হলো। আরে ভাই, যেই সমাবেশে যত বেশি লোক, সেই সমাবেশেই তো তত বেশি দুর্নীতিবাজ, তত বেশি চাঁদা, তত বেশি লুটতরাজ। বেশি লোক হওয়াটা কি ভালো? কার আপনি একটা মানুষকে, একটা সুস্থ স্বাভাবিক লোক যার দিন আনে দিন খায় বা যার কাজ আছে, যিনি কাজ করে আয় করেন, তিনি কখনোই চাইবেন না 2-3 হাজার, 4 হাজার, 5 হাজার টাকা খরচা করে একটা সমাবেশে যোগ দিই। এটা কি চাইবেন? যদি দল বহন করে নেয়, যদি এরকমের অফার করা হয় যে না আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে, আপনি যদি শুধু যাবেন আর আসবেন, আপনার থাকা খাওয়া গাড়ি ঘোড়া সব কিছু আমরা বহন করব, তাহলে হয়তো আপনি কিছু লোক পাবেন। কিন্তু নিজের পকেটের টাকা খরচা করে রাজনৈতিক দলে সমাবেশে যুক্ত হবে এমন লোক আপনি পাবেন না। এবং যেসব এই সমাবেশে যারাই যুক্ত হন, তারা গিয়ে দেখেন ওই কোনো না কোনো জায়গায় নিজের কর্তৃত্ব, নিজের ক্ষমতা, নিজের বল, এটাকে প্রমাণ করার জন্যই তিনি কিন্তু ওই সমাবেশে যান। তার পিছনে একজন নেতা আছে, দল আছে, এভাবে তিনি হ্যাডাম সৃষ্টি করেন। সেই তার যে হ্যাডাম, সেই হ্যাডামকে কাজে লাগিয়ে কিন্তু আবার তিনি যদি চাঁদা আদায় করার চেষ্টা করেন, চাঁদা না পারলে তিনি কর্তৃত্ব বজায় রাখার চেষ্টা করেন, তিনি এলাকার যে নেতা, হ্যাডামওয়ালা ব্যক্তি, এটাই তিনি প্রতিষ্ঠা করতে চান। নইলে কোনো আপনার যে লোকটা নিজের টাকায় চলে, নিজের টাকায় জীবনযাপন করে, সে কখনোই ওই রাজনৈতিক দলের পিছনে ঘুরবে না, নেতার পিছনে ঘুরবে না, নেতার চামচামি করবে না। এটাই হলো বাস্তবতা। তো আমরা এমন কিছু রাজনৈতিক দল দেখতে চাই বা নতুন বন্দোবস্ত চাই যে যেখানে আসলে রাজনৈতিক দলগুলোর স্বচ্ছতা থাকবে, কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না। আপনার সমাবেশ করার তো দরকার নয়, আপনি লাখ লাখ মানুষকে একত্র করে সমাবেশ করার মানে এটা নয় যে আপনার মানে বড় সমর্থন আছে। আপনি একটা ভিডিও বার্তার মাধ্যমেও বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যেতে পারেন। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি একটা বার্তা দিলেই দেশের, এমনকি আপনি অ্যাড চালু করেও আপনি আপনার এলাকার নির্বাচনী এলাকার প্রচার প্রচারণা চালাইতে পারেন খুবই সহজেই। তা আপনি এই যে হুন্ডা গুন্ডা পান্ডা এর রাজনীতি বন্ধ করার জন্য হইলেও নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার, যেখানে প্রত্যেকটা নাগরিকের সম অধিকার থাকবে, কোনো দলীয় কর্তৃত্ব থাকবে না, কোনো নেতার কর্তৃত্ব থাকবে না কোনো সাধারণ জনগণের প্রতি। শুধুমাত্র একটা সরকার, স্টেবল সরকার, একটা রাষ্ট্রের সরকার, রাষ্ট্রের যে প্রশাসন আছে, একটা প্রশাসনের কাছে গেলে যে সাধারণ নাগরিক, সাধারণ জনগণ তার ন্যায়, তার যে ন্যায্য হিস্সা সেটা আদায় করে নিতে পারে এবং তিনি যদি নির্যাতিত নিপীড়িত হন সেই জায়গায় যেন একটা জবাবদিহিতার জায়গা থাকে, এই জায়গাগুলোই আসলে সৃষ্টি করা খুব জরুরি।